চমৎকার চমৎকার ডিজাইনের বিল্ডিং বাউন্ডারি লাইট গেটে ব্যবহার করতে পারবেন, বিল্ডিং এর ছাদে ব্যবহার করতে পারবেন এবং আপনার বাউন্ডারিতে ব্যবহার করতে পারবেন। আমি আপনাদের সর্বপ্রথম দেখাচ্ছি, দেখেন আমাদের কাছে রয়েছে চমৎকার মেটাল বডির এই বাউন্ডারি লাইটটির দাম হচ্ছে 790 টাকা। আপনাকে আলাদা লাইট ব্যবহার করতে হবে। আপনার যে কোনো কালার লাইট ব্যবহার করলে আপনার বিল্ডিং এর সৌন্দর্য অটোমেটিক বেড়ে যাবে। দারুণ। আপনারা আমাদের কাছ থেকে এই ল্যাম্পটিও ব্যবহার করতে পারবেন। দাম হচ্ছে মাত্র 890 টাকা। আপনারা আমাদের কাছ থেকে কোয়ান্টিটি নিতে হবে সর্বনিম্ন 6 পিস, এক পিস বিক্রি হবে না, সর্বনিম্ন 6 পিস নিতে হবে। গার্ডেন লাইট আপনারা যারা হচ্ছে গার্ডেনে ব্যবহার করার জন্য নিতে পারবেন, একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, বৃষ্টিতে কোনো সমস্যা হবে না। দাম হচ্ছে 1050 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকবে। তার পাশাপাশি আমাদের কাছে রয়েছে আরেকটু ব্র্যান্ডের, দাম হচ্ছে মাত্র 1450 টাকা, হারিকেন সিস্টেম। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, 2 বছর ওয়ারেন্টি রয়েছে। আপনারা ভিতরে যে কোনো মাল্টি কালার লাইট ব্যবহার করতে পারবেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি সর্বশেষ আরেকটি হারিকেন সিস্টেম, দাম হচ্ছে 1900 টাকা। এই লাইটটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।